Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আমেরিকার মধ্যে বেশ কিছু রকম ইভেন্ট দেখা দিচ্ছে এবং তার সাথে যেটা অ্যাকচুয়ালি জিওপলিটিক্যালি অনেক রকম পরিবর্তন আনতে পারে, তো সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। এছাড়াও ট্রেডার্সদের একটা বিশেষ প্রবলেম, সেটা হচ্ছে যে ডুয়াল লাইফ বা দ্বৈত জীবন বলে একটা সমস্যা আছে ট্রেডারদের। বেশিরভাগ যারা রিটেল ট্রেডার তাদের ক্ষেত্রে এই বিষয়টা হয়, তো সেই বিষয়টা নিয়েও একটু ডিসকাশন করব আজকের এই ভিডিওতে। তো প্রথম কথা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড নয়েজ হচ্ছে, আমি জানি না কতটা নয়েজ কাট হবে, বাট স্টিল আমি এই ভিডিওটা বানানোর একটা প্রচেষ্টা করছি। যদি নয়েজ হয় তাহলে জেনে রাখবেন যে মানে পারিপার্শ্বিক পরিবেশটা এইরকমই হয়ে আছে যে এই নয়েজটা হয়তো আগামী 2-3 দিন হবে, তো I am sorry for that. Anyway, তো প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে কতকগুলো ইম্পর্টেন্ট ইভেন্ট দেখা যাচ্ছে আমেরিকার মধ্যে। প্রথম যে ইভেন্টটা সেটা হচ্ছে যে আমেরিকার যিনি প্রেসিডেন্ট রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তার বিরুদ্ধে ইউএসএর যারা ল মেকার রয়েছেন তারা একটা নতুন ধরনের রেজলিউশন নিয়ে এসছেন এবং সেই রেজলিউশনে বলা হচ্ছে তিনি যেভাবে ট্যারিফ মানে ইম্পোজ করছেন বিশেষ করে ইন্ডিয়ার ওপর, সেটা যথেষ্ট খারাপ এবং সেটার এগেনস্টে মানে রীতিমতো সেখানে সমস্ত কিছু উত্তাল হচ্ছে। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে H-1B ভিসাকে কেন্দ্র করে এই যে $1000, সরি not 1000, 1 লক্ষ ডলার করে তিনি চার্জেস করতে চলেছেন, সেই বিষয়টার ওপরেও বেশ ভয়ঙ্কর রকমের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে আমেরিকার মধ্যে, রাইট? এবং পুরোটাই ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে যাচ্ছে। তো এখানে অনেকগুলো ছোট ছোট ব্যাপার রয়েছে এবং যেগুলো দেখে মনে করা হচ্ছে যে পরবর্তীকালে এই বিষয়টা কিন্তু একটা বেশ বড় রকমের প্রবলেমের জায়গায় যাবে ডোনাল্ড ট্রাম্পের জন্য, কারণ ইউএসএ ল মেকার থেকে শুরু করে প্রত্যেকেই এখন তার এগেনস্টে বলতে শুরু করেছেন। এখানে ইন্ডিয়ার একটা বেশ বড় রকমের পদক্ষেপ আছে জিওপলিটিক্যাল সিনারিও থেকে, সেটা হচ্ছে ইউএসএতে একটা নতুন কনসেপ্ট আছে, যে কনসেপ্টটাকে বলা হয় লবিং, যেটা আমি এর আগেও আমার এই চ্যানেলের মধ্যে কভার করেছি। লবিং কথার অর্থ হচ্ছে যে ট্রাম্পের যে বিরোধী দলরা রয়েছে তাদেরকে অ্যাকচুয়ালি উস্কে দেওয়া এবং তাদেরকে বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যাওয়ানো বা তাদের ওপর কিছু একটা মানে থিঙ্কিং বা আইডিওলজিকে ধীরে ধীরে ইম্পোজ করা, রাইট? তো এটা প্রত্যেকটা কান্ট্রিই করে থাকে, প্রত্যেকটা কান্ট্রির উপর। তো ইন্ডিয়ান গভর্নমেন্ট এর আগে সাম বিলিয়ন ডলার দিয়ে ইউএসএতে একটা কোম্পানিকে হায়ার করেছিল ট্রাম্পের এগেনস্টে লবিং করার জন্য এবং ভারতের পরে যাতে মানে আমেরিকাতে যে বিরোধী দলরা রয়েছে তারা যাতে অ্যাকচুয়ালি কথাবার্তা বলতে শুরু করে এবং বিষয়টাকে একটা মানে কি বলবো মানে একটা কি বলবো মানে ভয়ানক পরিস্থিতি তৈরি করে দেয়, যে পরিস্থিতিটার জন্য তিনি তার ডিসিশন থেকে ধীরে ধীরে পিছু হটেন। তো পলিটিক্সের ক্ষেত্রে বা জিও পলিটিক্সের ক্ষেত্রে এরকম প্রত্যেকটা জায়গাতেই দেখা যায়। আমাদের মানে ইন্ডিয়ার ক্ষেত্রেও সেম জিনিসটা হয়, প্রত্যেকটা দেশেই হয়, বাট আমেরিকাতে এটা একদম পুরো ফর্মালি চলে। এই কনসেপ্টটাকে বলা হয় হচ্ছে লবিং। এটা নিয়ে আমি এর আগেও কথা বলেছি। তো এনিওয়ে, ইন্ডিয়ান গভর্নমেন্ট এইভাবে লবিং করে ট্রাম্পের ওপর একটা প্রেশার তৈরি করতে চলেছেন। তো দেখা যাক এই বিষয়টা কোন দিকে যায়। এবং তার সাথেও ট্রাম্পের যে সমস্ত অফিসিয়ালসরা রয়েছেন তারা অ্যাকচুয়ালি বলার চেষ্টা করছেন যে হ্যাঁ, ইন্ডিয়া US ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনসটা হবে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করেছেন সেটা হচ্ছে NATO থেকে তিনি বেরিয়ে আসার কথা বলছেন। অর্থাৎ এর আগে NATO তে যে পরিমাণ টাকা পয়সা, অর্থ, সামগ্রী ইত্যাদি দিয়ে ইউরোপকে সম্পূর্ণভাবে আমেরিকা একটা প্রোটেকশন দিয়ে রেখেছিল, মানে বেশ ভালো রকমের প্রোটেকশন দীর্ঘদিন ধরে দিয়ে রেখেছিল, সেই প্রোটেকশনটা এবার ইউএস অ্যাকচুয়ালি উইথড্র করতে চায়, মানে ইউএসএ অ্যাকচুয়ালি উইথড্র করতে চায়, এটাই ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। তো এটা যদি উইথড্র করা হয় সেটা কিন্তু আখিরে ইউরোপিয়ানদের জন্য বেশ ভালো রকমের ক্ষতি হতে চলেছে। তারা যে টাইপের থট প্রসেসের মধ্যে দিয়ে যেত এতদিন, সেই বিষয়গুলো অনেকটা পরিমাণ কমবে আস্তে আস্তে, সেটাই আপাতত মনে করা হচ্ছে। তো যাই হোক, সেই রকম পরিস্থিতি যদি তৈরি হয় তার জন্য ডোনাল্ড ট্রাম্প যারা তার এগেনস্টে গিয়েছেন বর্তমান সময়ে, তাদের নিয়ে তিনি একটা নতুন মানে কি বলবো, যেরকম G7, G20 এই টাইপের যে বিভিন্ন রকম অর্গানাইজেশন আছে, সেরকম C5 তিনি ফরমেশন করতে চান বলেই অনেকে মনে করছেন। এবং এটা নিয়ে একটা পেপার অলরেডি লিকড হয়েছে, যদিও ওয়াশিংটন সেই বিষয়টাকে সম্পূর্ণভাবে মানে নেগলেক্ট করছে যে না, এরকম কিছু হয়নি। তো C5-এর যে বিষয়টা সেটা হচ্ছে পৃথিবীর পাঁচটা বড় বড় শক্তিধর দেশ মিলে একটা নতুন সংগঠন তৈরি করবে এবং সেটার নাম দেওয়া হবে C5, যেখানে যে মানে এটা সম্পূর্ণভাবে এই মুহূর্তে একটা রিউমার স্টেজে রয়েছে। তো সেখানে যেটা দেখা যাচ্ছে যে পাঁচটা কান্ট্রি এখানে হতে পারে সেটা হচ্ছে India, China, Russia, USA and Japan. এই পাঁচটা কান্ট্রি মিলে একটা C5 formation করবে, যারা পরবর্তীকালে মানে পৃথিবীকে শাসন করবে বা পৃথিবীর ওপরে একটা মানে দাবদাবা থাকা যেটাকে বলা হয় সেরকম একটা সিচুয়েশন তৈরি করবে। কারণ এখানের যে সমস্ত লিডাররা রয়েছে তারা যথেষ্ট স্ট্রং লিডার বলেই ডোনাল্ড ট্রাম্প মনে করছেন। তো পুরো বিষয়টাই এখনও রিউমার স্টেজে, দেখা যাক আগামী দিনে এই বিষয়টা কোন জায়গায় গিয়ে পৌঁছায়। যেমন যেমন যাবে সেই অনুযায়ী আমরা এখান থেকে মানে এরকম কোনো সিনারিও যদি তৈরি হয় তাহলে আমরা এখান থেকে নতুন করে ফ্রেশভাবে কি অপরচুনিটি আসছে আমাদের জন্য অ্যাজ এ ট্রেডার বা অ্যাজ এ ইনভেস্টার সেটা বোঝার চেষ্টা করব আগামী দিনে। আমি জাস্ট নিউজটার একটা হেডস আপ দিয়ে রাখলাম। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইন্ডিয়ার ওপরে মাইক্রোসফট থেকে শুরু করে অ্যামাজন প্রত্যেকেই ডেটা সেন্টার বানানো এবং তার সাথে ডেটা লোকালাইজেশনের যে কনসেপ্টটা নিয়ে আসছে ইন্ডিয়ান গভর্নমেন্ট, অর্থাৎ ভারতবর্ষের ডেটা ভারতবর্ষের মধ্যেই থাকবে, এরকম একটা ল বা এরকম একটা রেজলিউশন ইন্ডিয়ান গভর্নমেন্ট পাস করবে খুবই শীঘ্রই। আমার মনে হয় এবছর না হলেও সামনের বছর উইন্টার সেশনের মধ্যে এই বিষয়টাকে পাস করিয়ে দেওয়া হবে, বা তার আগে এই সমস্ত যত বড় বড় কোম্পানি আছে তারা ইন্ডিয়ার মধ্যে এআই এর ওপর কাজ করার জন্য বা ইন্ডিয়ার ওপরে তারা বিভিন্ন রকমের যে টেকনোলজিক্যাল শিফট, সেই শিফটটা আস্তে আস্তে ইন্ডিয়াতে আনার জন্য তারা ডেটা সেন্টার বিল্ড আপ করা বা এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো অলরেডি স্টার্ট করে দিয়েছে, রাইট? তো সেই বিষয়গুলোর জন্য ইন্ডিয়াতে মোটামুটি লাস্ট আমি যদি বলি 2 দিনে টোটাল $50 বিলিয়ন কাছাকাছি investment ইন্ডিয়া পেতে চলেছে ফ্রম ইউএস এর বড় বড় যে সমস্ত ফার্মগুলো রয়েছে সেগুলোর কাছ থেকে। তো এটা একটা পজিটিভ জিনিস। সো যে টেক ট্যালেন্টটা ইউএসএতে গিয়ে কাজ করছিল তার অনেকটা পরিমাণ পার্ট এবার ইন্ডিয়াতে থেকে কাজ করবে বলে আমার মনে হয়। যদিও টেকনোলজি শেয়ারগুলোর মধ্যে, মানে ইউএসএর টেকনোলজি শেয়ারগুলোর মধ্যে বড় বড় ধস নামছে এবং উল্টো দিক থেকে দেখতে গেলে ইন্ডিয়ার যে সমস্ত টেকিসরা রয়েছে তাদেরও কিন্তু রীতিমতো বিভিন্ন কোম্পানি থেকে স্যাক করা হচ্ছে বা এই সমস্ত বিষয়গুলো কিন্তু কন্টিনিউ রয়েছে। এনিওয়ে, তো এই বিষয়গুলো প্রত্যেকটা নিয়ে আমরা আগামী দিনে দেখব যে এই investment টা কিভাবে ইউজ হবে, কোথায় কোথায় ডেটা সেন্টার তৈরি হবে এবং সেইটা কিভাবে এআই গেমটাতে ইন্ডিয়াকে কিছুটা হেল্প করতে পারে বা ডেটার যে পার্টটা ইন্ডিয়া প্রোভাইড করে, গ্লোবাল ডেটার মোটামুটিভাবে 20%-এর কাছাকাছি ইন্ডিয়া প্রোভাইড করে থাকে। তো সেই জায়গাটার জন্যই এবং ডেটা লোকালাইজেশন বিলটা যদি আসে তাহলে সেখান থেকে আমরা কিন্তু প্রচুর স্টকের মধ্যে একটা investment অপরচুনিটি পাবো বা শর্ট টার্ম বা মিডিয়াম টার্ম ট্রেডিং অপরচুনিটিস পাবো। ওকে, আর আগামীকাল আমি একটা মানে রিসেন্ট একটা investment অপরচুনিটি বা ট্রেডিং অপরচুনিটি বলা যেতে পারে investment এর থেকেও, সরি, আগামীকাল আমি একটা ট্রেডিং অপরচুনিটি নিয়ে কথা বলবো আমার এই চ্যানেলের মধ্যে। তো অবশ্যই আগামীকালের ভিডিওটা দেখবেন, সেটা সোমবার বা মঙ্গলবারে একটা ভালো রকমের ট্রেডিং অপরচুনিটি আপনাকে দিলেও দিতে পারে, রাইট? তো সেটা নিয়ে আমি আগামীকালই কথাবার্তা বলবো। এরপরে আসছি নেক্সট সেগমেন্টটাতে। নেক্সট সেগমেন্টে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দ্বৈত জীবন বা ডুয়াল লাইফ, যেটা অ্যাকচুয়ালি ট্রেডারদের বা বিশেষ করে রিটেল ট্রেডারদের লাইফে বেশ ভয়ানক রকমের ক্ষতি হয়ে যাচ্ছে। কি সেই বিষয়টা না, সেটা হচ্ছে আপনি একটা ডুয়াল লাইফ লিড করে যাচ্ছেন। ডুয়াল লাইফ মানে হচ্ছে যে আপনি মনে করুন একটা জব করছেন, জব করার সাথে সাথে ট্রেডিং করছেন, দুটোকেই আপনি সমানভাবে গুরুত্ব দিচ্ছেন বা কোনো সময় জবটাকে নেগলেক্ট করে ট্রেডিংটার ওপরে বেশ বড় রকমের একটা ডিপেন্ডেন্সি গড়ে তুলছেন। আপনার নিজস্ব যে ক্যাপিটাল, সেই ক্যাপিটাল থেকে শুরু করে আপনার নিজের যে মানসিকতা, সেই সমস্ত কিছু ট্রেডিংয়ের উপর এত বেশি পরিমাণ দিচ্ছেন যাতে করে আপনার প্রাইমারি প্রফেশনে কিছুটা ইম্প্যাক্ট পড়ছে, এক নাম্বার। আর না হলে যেটা হচ্ছে আপনার পয়সা, অর্থ, বা এই যে আপনার মেন্টালিটি, psycology সমস্ত কিছু বিঘ্নিত হচ্ছে, রাইট? আপনি যদি একজন সত্যি সত্যি ভালো ট্রেডার হতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই একসাথে দু নৌকায় পা দিয়ে চলা যাবে না। তার মানে কি আমি এটা বলতে চাইছি যে আপনি জব ছেড়ে দিয়ে শুধু ট্রেডিং করুন? না, আমার বক্তব্যটা সেটা নয়। আমার বক্তব্যটা এইটা অনেকটা এরকম যে আপনি মনে করুন যে দিনের দিকে কোনো একটা জব করেন, ফর এক্সাম্পল আপনি একজন স্কুল টিচার, আপনি টিচিংয়ের প্রফেশন করছেন, সাথে জড়িত। তো আপনি যদি এইটা ভেবে থাকেন সকাল 10টা থেকে দুপুর 3:30 পর্যন্ত আপনার টোটালি ব্লক থাকে, আপনি ট্রেডিং করতে পারছেন না, বা আপনি স্কুলের ফাঁকে ফাঁকে ট্রেডিং করার কথা ভাবছেন বা অফিস যাওয়ার ফাঁকে ফাঁকে ট্রেডিং করছেন মোবাইল স্ক্রিনে এবং আপনি সেটা করে প্রফিটেবল হয়ে যাবেন, এটা কিন্তু হবেন না, রাইট? ট্রেডিং করতে গেলে একটা ফুল কনসেন্ট্রেশন লাগে এবং সেইভাবে পুরো জিনিসটা হয়। তো এরকম যদি আপনার প্রফেশন হয়, আপনাকে ট্রেডিংয়ের প্রত্যেকটা সেগমেন্ট জানতে হবে এবং এই টাইপের প্রফেশনের জন্য সব থেকে বেস্ট যে উপায়টা সেটা হচ্ছে অ্যালগো ট্রেডিংয়ে শিফট হওয়া ধীরে ধীরে, এবং নিজেকে অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের দিকে আপনাকে নিজেকে নিয়ে যেতে হবে। তার ফলে অ্যাডভান্টেজটা আপনি কি পাবেন? অ্যাডভান্টেজটা আপনি এটা পাবেন যে আপনি স্কুল বা অন্য কোনো অফিসের কাজটা করার সাথে সাথে আপনার কিন্তু বট এখানে ট্রেড করতে থাকবে, বাট সেই লেভেল অফ নলেজ বা সেই লেভেল অফ থট প্রসেসটাই আপনাকে যেতে হবে। সেকেন্ড অপশান আপনার জন্য কি হতে পারে? সেকেন্ড অপশান আপনার জন্য হতে পারে যে ইভিনিংয়ে বসে আপনি কমোডিটি ট্রেড করবেন, সেটা আপনি করতে পারেন। থার্ড অপশান আপনার জন্য কি হতে পারে? থার্ড অপশান আপনার জন্য হতে পারে যদি আপনি সাবজেক্টটা খুব ভালোভাবে জানেন, যদি আপনি এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে কিছুটা পজিশনাল ট্রেডে শিফট করা। ফর এক্সাম্পল পজিশনালি আপনি মান্থলি আয়রন কন্ডর করছেন বা উইকলি আয়রন কন্ডর করছেন, যেখানে আপনার স্ক্রিন টাইম অনেক কম হবে, রাইট? তো সেই টাইপের অ্যাক্টিভিটির মধ্যে আপনাকে রাখতে হবে। কিন্তু আপনি যদি এই দ্বৈত জীবনের মধ্যে থাকেন, অর্থাৎ আপনি একটা স্কুল টিচার হয়ে বা আপনি কোনো একটা অফিস গোয়ার্স কোনো একজন ভদ্রলোক হয়ে যদি সবসময় ভাবেন যে আমি একটা স্ক্যাল্পিং টাইপের ট্রেড করব এবং যেখানে স্ক্রিন টাইমটা মাস্ট, এবং স্ক্যাল্পার হতে গেলে বা এই ছোটো ট্রেড করতে গেলে আপনার দু তিনটে স্ক্রিন মোটামুটি লাগে বা অ্যাটলিস্ট একটা লার্জ স্ক্রিন লাগে, ওটা মোবাইল স্ক্রিনের মধ্যে হয় না জেনারেলি। তো আপনি যদি এই জাতীয় জিনিসপত্র বারবার অ্যাটেম্প্ট করেন তাহলে সেটা আপনার জন্য ভয়ানক ক্ষতিগ্রস্ততার জায়গায় নিয়ে আসবে। এবং আপনি যদি এই রকম অ্যাক্টিভিটি করে লসের জায়গা দেখেন মানে এখন অবধি, তাহলে জেনে রাখবেন এটার সব থেকে বড় রিজন হচ্ছে এটা যে আপনি যে কাজটা করছেন কোনোটাতেই ভালোভাবে কনসেন্ট্রেট করতে পারছেন না। তো সেই কারণে কনসেন্ট্রেশনটা জরুরি এবং কনসেন্ট্রেশনের সাথে সাথে যেটা জরুরি সেটা হচ্ছে আপনার বর্তমান প্রফেশনের সাথে যাবে এই রকম টাইপ অফ ট্রেডিং স্টাইল আপনাকে নিয়ে আসা বা এরকম টাইপের একটা ট্রেডিং স্টাইল আপনার মধ্যে নিয়ে আসা, যাতে করে আপনি ওখান থেকে ট্রেডিং থেকেও পয়সা বানাতে পারেন এবং আপনার মেন বা প্রাইমারি যে প্রফেশনটা রয়েছে সেটাতেও যাতে ইম্প্যাক্ট না পড়ে, রাইট? তার জন্য আপনাকে আপনার ট্রেডিং স্টাইলকে ডাইভার্সিফাই করা বা একটু লং টার্ম মানে টাইম ফ্রেম, লঙ্গার টাইম ফ্রেমে কাজ করার কথাগুলো আপনাকে ভাবতে হবে। ওই 5 মিনিটে বা 1 মিনিটের যদি আপনি স্ক্যাল্পিং করতে যান বা 5 মিনিটের চার্ট দেখে যদি আপনি ট্রেড করতে যান, সেগুলো আপনার জন্য কিন্তু একদমই উপযোগী হবে না। তো আপনি যদি এই টাইপের অ্যাক্টিভিটি করে থাকেন এবং যদি loss করে থাকেন তাহলে জানবেন এটা একটা বড় রিজন। তো সেই কারণে মানে দুটোই হচ্ছে হাই কনসেন্ট্রেশনের কাজ। আপনার যে প্রাইমারি প্রফেশনটা সেখানেও কনসেন্ট্রেশন ভালো লাগে এবং ট্রেডিংয়ের ক্ষেত্রেও এটাও একটা ফুল টাইম প্রফেশন বা এই টাইপের প্রফেশন বলতে পারেন। আপনি যাদের যাদের এক্সাম্পল নেন যে যারা খুব ভালোভাবে ট্রেড করে বিশাল টাকা রোজগার করেছে, ফর এক্সাম্পল রাকেশ ঝুনঝুনওয়ালার উদাহরণ দেওয়া হয়, ওয়ারেন বাফেটের উদাহরণ দেওয়া হয়, বা মনে করুন আপনাকে বিজয় কেডিয়ার এক্সাম্পল দেওয়া হয়, তো এনারা প্রত্যেকেই কিন্তু অন্য কোনো প্রফেশনের সাথে জড়িত থেকে এই কাজগুলো করেননি, ওনারা পুরো ফুল টাইম দিয়েছেন, পুরো লাইফটা দিয়েছেন, রাইট? তো ফলো করতে হলে পুরোটা করুন, আর যদি নিজের সাপেক্ষে কাজ করতে হয় তাহলে নিজের মতো করে নিজের প্যাটার্ন বানানোর চেষ্টা করুন। এরকম নয় যে আপনাকে প্রফেশন ছেড়ে এসে কাজ করতে হবে, মানে প্রফেশন ছেড়ে এসে আপনি কাজ করার কনফিডেন্সটা তখনই পাবেন যখন আপনি 4 বছর 5 বছর ধরে কাজ করেছেন এবং আপনার প্রাইমারি প্রফেশনের থেকে আপনার এই যে ট্রেডিং ইনকাম সেটা ডাবল বা ট্রিপল হয়ে গেছে বা সেই লেভেল অফ ক্যাপিটাল চলে এসছে। সেরকম যদি না হয়, প্লাস আপনার সোশ্যাল লাইফের মধ্যে একটা বেশ বড় রকমের ইম্প্যাক্ট পড়ে যদি আপনি ট্রেডিং করেন। তার কারণ হচ্ছে এটা ভীষণ লোনলি প্রফেশন, একটা লাইফে মানে একটা ল্যাপটপের মধ্যে বা একটা বাড়ির কোণের মধ্যেই আপনার জীবনটা যাবে কতগুলো নাম্বার দেখতে দেখতে কনস্ট্যান্টলি, সেটা খুব একটা হেলদি জিনিস বলেও আমার মনে হয় না, রাইট? তো সেই কারণে সমস্ত দিকটাই ব্যালেন্স করাটা খুব জরুরি এবং যেগুলো যদি করতে হয় আপনাকে অনেক থটফুলি, অনেক মাইন্ডফুলি, অনেক চিন্তাভাবনা করে বিষয়গুলো করা উচিত, সেটাই আমার অ্যাটলিস্ট মনে হয়। তো আমি এই কথাটাই বলার চেষ্টা করছি যে আপনি যদি এই টাইপের কোনো একজন ট্রেডার হয়ে থাকেন যার একটা ভালো রকমের প্রাইমারি প্রফেশন রয়েছেন এবং সেটা থেকে এতদিন অবধি আপনার ইনকাম এসছে বা ভালো রকমের একটা পয়সা এসছে, কিন্তু আপনি ট্রেডিংটা করতে চান, তাহলে সেই জব বা সেই প্রাইমারি প্রফেশনের রেসপেক্টে কোন টাইপ অফ ট্রেডিংটা আপনার জন্য শ্যুট করবে সেইটাকে আগে নির্বাচন করাটা জরুরি। সেটা কমোডিটি হতে পারে, সেটা অ্যালগোরিদমিক ট্রেডিং হতে পারে, সেটা পজিশনাল ট্রেডিং হতে পারে, positional hedge base option strategy হতে পারে, সেটা Swing trade হতে পারে, সেটা investment হতে পারে, রাইট? কিন্তু শর্ট টার্ম ট্রেডিং এবং এই রকম একটা ফুল টাইম প্রফেশন দুটো কখনোই একসাথে যায় না। বিশেষ করে ওই প্রাইমারি প্রফেশনের টাইম আওয়ার্সের মধ্যে ওই জিনিসটা করার চেষ্টা করবেন না।
আপনার কিন্তু মানে হিতে বিপরীত হবে, রাইট? হয়তো আপনারা অনেকেই করার চেষ্টা করেছেন এবং সেই বিষয়টা এতদিনে হয়তো রিয়েলাইজও করেছেন। এনিওয়ে, যাই সিচুয়েশন হোক না কেন বিষয়গুলোকে চেঞ্জ করার চেষ্টা করুন, নিজের সাপেক্ষে বিষয়টাকে বোঝার চেষ্টা করুন। এরকম নয় যে পুরো দুনিয়া যেটা বলছে সেটাই আপনাকে করতে হবে, আপনাকে আপনার রেসপেক্টে চিন্তাভাবনা করতে হবে, কারণ আপনার যে বর্তমান পরিস্থিতিটা সেটা সম্পূর্ণভাবে ইউনিক এবং সেটাকে জাজ করার ক্ষমতা একমাত্র আপনার মধ্যেই আছে, রাইট? আশা করি আজকের এই ভিডিওটা থেকে আমি কিছু অ্যাটলিস্ট বোঝাতে পারলাম যে কিভাবে আপনার পুরো জিনিসটা করা উচিত বা কিভাবে এই চিন্তা ভাবনাটা করা উচিত বা কেন আপনার এই প্রবলেমটা হতে পারে। তো সেই জায়গাটা থেকে সলিউশনের জন্য নিজের প্রাইমারি প্রফেশনের সাথে সামঞ্জস্য রেখে ট্রেডিং স্টাইলকে খুঁজে বের করার চেষ্টা করুন। এরকম নয় যে ইউটিউবের যা কিছু দেখছেন সেটাকে ধরেই আপনাকে কাজ করতে হবে, রাইট? এবং তার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আগে ভালো করে শিখুন, জানুন এবং তারপরে ট্রেড করার চেষ্টা করুন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.